আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের কবিতার ক্লাসে স্বাগতম। আজকের কবিতার ক্লাসে আমরা পল্লীকবি জসীমউদ্দীনের খুবই গুরুত্বপূর্ণ এবং একটি বিখ্যাত কবিতা আমার বাড়ি, এই কবিতাটি ব্যাখ্যা করে দিব। সো যেন তোমার সৃজনশীলে সাহায্য হয় এবং তুমি সৃজনশীল খুব সুন্দরভাবে লিখতে পারো। সো আর কথা না বাড়িয়ে চলো আমরা কবিতায় চলে যাই। বলছে, আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দিব পীরে। অর্থাৎ কবিতায় কবি তার কোনো এক অতিথিকে, অর্থাৎ তার কোনো এক শহরে বন্ধুকে বলেছে তার বাড়ি যাইতে, বসতে দিবে কোথায়? পিঁড়িতে। ঠিক আছে, এই ভ্রমর বলতে বন্ধুকে সে সম্বোধন করেছে। জলপান যে করতে দিব শালি ধানের চিড়ে, কি দিয়ে আপ্যায়ন করবে? শালি ধানের চিড়ে দিয়ে, চিড়া দিয়ে। শালি ধানের চিড়ে দিব বিন্নি ধানের খই, কি ধানের খই দিবে? বিন্নি ধানের খই দিবে। শালি ধানের চিড়া দিবে আর বিন্নি ধানের খই দিয়ে আপ্যায়ন করবে। আর কি দিয়ে আপ্যায়ন করবে দেখো, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই, এবং কবরি কলা, বাড়ির গাছে যে কবরি কলা ধরে সেই কবরি কলা এবং গামছা বাঁধা দই দিয়ে তার অতিথিকে আপ্যায়ন করবে। আম কাঁঠালের বনের ধারে শুয়ো আঁচল পাতি, এবং ওই গ্রামীণ প্রকৃতির আম কাঁঠালের যে বন আছে সেই বনের ধারে বলছে যে আঁচল পেতে শোয়ার জন্য, বনের ধারে কি আঁচল পেতে শোয়ার জন্য। অর্থাৎ কত সুন্দর একটা প্রকৃতি, সেই প্রকৃতির মাঝে সে গাছের ছায়ায় শুবে। গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি, এবং আম কাঁঠালের বনের ধারে যদি শুয়ে যায় সারা রাত্রি কি সুন্দর করে বাতাস কিন্তু করবে গাছের পাতাগুলো। তুমি একটু ফিল করে দেখো যে গাছের নিচে কত আরামে তুমি ঘুমাচ্ছ। এরপর বলছে, চাঁদ মুখে তোর চাঁদের চুমু মাখিয়ে দেব সুখে। অর্থাৎ এই যে বন্ধুর অতিথির চাঁদ মুখ, সুন্দর মুখ, সেই চাঁদের মানে চাঁদ মুখের মধ্যে চাঁদের চুমু, অর্থাৎ এই যে খোলা আকাশ, খোলা আকাশে যে চাঁদ উঠবে সেই চাঁদ যেন এই চাঁদ মুখে চুমু দিচ্ছে, মাখিয়ে দিব সুখে, অর্থাৎ এত সুন্দর সুখ আসলে দিয়ে যাবে। তারা ফুলের মালাগাথি জড়িয়ে দিব বুকে, এবং তারা ফুলের মালাগাথি কি করবে? বুকে জড়িয়ে দিবে। গাই দোয়ানোর শব্দ শুনি জেগো সকালবেলা। আর সকালবেলা কিসের শব্দে শুনে মানে ঘুম ভাঙবে? সেটা হচ্ছে গাই ধোয়ানোর শব্দ, গাই থেকে যে দুধ ধোয়ায় সেই শব্দ। সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা, এবং এই বন্ধুকে নিয়ে সারাদিন কি করবে? খেলা করবে। আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি, এবং কবির যে বাড়ি আছে সেই বাড়ির ডালিম গাছে কি? ডালিম গাছে ডালিম ফুলের হাসি। কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলি যায় ভাসি, এবং এই কাজলা দিদির কাজল যে জল আছে, অর্থাৎ যেই দিঘিটা আছে সেই দিঘির মধ্যে হাঁসগুলা ভেসে বেড়ায়, সেই সুন্দর একটি আসলে মানে দৃশ্য এখানে বোঝানো হয়েছে। এরপরে কি বলছে দেখো, বলছে যে আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, এবং পথও দেখিয়ে দিছে যে এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ সুখে থামিও তব রথ, এবং তোমার যাত্রাটা মৌরি ফুলের গন্ধ সুখে থামিও। সো শব্দার্থগুলো পড়বা। ভ্রমর, ভ্রমর অর্থ মৌমাছি, ভ্রমরের কাব্যরূপ ভ্রমর। দেখো ভ্রমরের কাব্যরূপ ভ্রমর কবিতাটিতে কোনো বন্ধু বা প্রিয়জনকে ভ্রমর বলে সম্বোধন করে নিজের বাড়িতে আসার আমন্ত্রণ জানানো হয়েছে। শালি ধান এক প্রকার আমন ধান যা হেমন্তকালে উৎপন্ন হয়। বিন্নি ধান বাংলাদেশের আদি জাতের ধানগুলোর একটি। কবরি কলা স্বাদের জন্য বিখ্যাত এক প্রকার কলা। গামছা বাঁধা দই অধিক ঘনত্বের ফলে যে দই গামছায় রাখলে রস গড়িয়ে পড়ে। শুয়েও আঁচল পাতি, আঁচল পেতে শুয়ে থেকো। গাই দোহানোর শব্দ, গাভীর দুধ দোহানোর শব্দ। কাজলা দিঘি, কাজলের মতো মানে কালো জলের দিঘি। মূলত শিক্ষার্থীরা সৌজন্য, শিষ্টাচার ও মানবপ্রেমে উদ্বুদ্ধ হবে, গ্রামীণ জীবনের সৌন্দর্য বিষয়ে সচেতন হবে। তারপরে হচ্ছে কবিতাটি কবির হাসু কাব্যগ্রন্থের অন্তর্গত। এখানে কোনো বন্ধু বা প্রিয়জনকে নিজের গ্রামের বাড়িতে নিমন্ত্রণ করেছেন কবি। তিনি তাকে আপ্যায়ন করতে চান শালি ধানের চিড়ে দিয়ে, বিনি ধানের খই দিয়ে, কবরি কলা এবং গামছা বাঁধা কি কবরি কলা এবং গামছা বাঁধা দই দিয়ে। প্রকৃতির সান্নিধ্যে কেমন করে অতিথির প্রাণ জুড়ায় তাও এক নিবিড় পরিচয় আছে কবিতাটিতে। যুগ যুগ ধরেই অতিথি আপ্যায়নে বাঙালির সুনাম রয়েছে। অতিথির বিশ্রাম, বলো কি, অতিথির বিশ্রাম, অতিথির বিশ্রাম ও আনন্দের জন্য গৃহস্থের আন্তরিক প্রয়াস এই কবিতায় বিশেষভাবে লক্ষণীয়। অতিথি যে গৃহে এসেছে সেই গৃহে গাছ, ফুল, পাখি যেন অতিথিকে আপ্যায়নে উন্মুখ হয়ে আছে। অতিথিকে ভালোবাসার মধ্য দিয়ে সৌজন্য, শিষ্টাচার এবং মানবপ্রেমের অসাধারণ বহিঃপ্রকাশ ঘটেছে কবিতাটি। সো আশা করি কবিতাটি বুঝতে পেরেছো এবং এখানে অবশ্যই মনে রাখবা কবি পরিচিতিটা খুব ভালোভাবে পড়তে হবে, কারণ এখান থেকে তোমার এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্ন আসবে, ঠিক আছে? প্লাস কি এক মার্কের জ্ঞান যেগুলো আছে জ্ঞানমূলক প্রশ্নগুলো এখান থেকে করা হবে। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিওতে দেখা হবে। সো সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর নতুন ভিডিও দেখার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।